নানান ঘটনা, আন্দোলন, উত্তেজনা আর গুজবে ভর করে চরম অস্থির সময় পার করছে বাংলাদেশ। স্বভাবতই মনে হচ্ছে নতুন এক রাজনৈতিক বাঁকে মোড় নিচ্ছে দেশ। এরকম গুঞ্জন এবং সম্ভাবনার মধ্যেই লন্ডনে হতে যাচ্ছে এমন এক গোপন বৈঠক, যার প্রভাব পড়তে পারে দেশের ভবিষ্যৎ রাজনীতিতে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আগামী নয় থেকে তেরো জুন যুক্তরাজ্য সফর করবেন। হঠাৎ করেই তার লন্ডন সফরের খবর ছড়িয়েছে গণমাধ্যমে। যদিও সফরকে বলা হচ্ছে রাষ্ট্রীয়, কিন্তু বিভিন্ন সূত্র বলছে এটি নিছক রাষ্ট্রীয় সফর নয়। নড়বড়ে চেয়ার হারানোর আগেই ইউনূসের সেফ এক্সিট নিশ্চিত এবং বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতির গতি পরিধি নির্ধারিত হবে এই সফরেই। বিশ্ব রাজনীতিতে লন্ডন অনেক সময় ব্যবহৃত হয় কূটনৈতিক দেনদরবারের মঞ্চ হিসেবে। এবারও সেই শহরেই হতে যাচ্ছে এমন এক গোপন বৈঠক, যার কেন্দ্রবিন্দুতে আছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এছাড়া এই সফরে তিনি রাজা চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করতে পারেন বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে তারেক রহমানের সঙ্গে গোপন বৈঠকে চূড়ান্ত হবে একটি গুরুত্বপূর্ণ জ্ঞাপন চুক্তি, যে চুক্তির আলোকেই ইউনূসের বাংলাদেশ থেকে সেফ এক্সিট এবং তারেক রহমানের বাংলাদেশে সেফ এন্ট্রি ঘটবে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকের আলোচনায় থাকবে ভবিষ্যৎ সরকার গঠনের রূপরেখা, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা, প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন এবং রাখাইনে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া সহ আন্তর্জাতিক সম্পর্ক পুনর্বিন্যাসের বিষয়গুলো। বিশেষ সূত্রের বরাতে জানা গেছে, এই সফরে কৌশলে আলোচনায় আনা হবে শেখ হাসিনা পরিবার এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বিষয়ও। মূলত বিদেশে কথিত পাচার করা অর্থ ফেরত আনার উদ্যোগ নেওয়ার কথা বলা হবে, যা বর্তমান ও সাবেক আওয়ামী লীগ নেতাদের জন্য হতে পারে এক বড় ধাক্কা। এর মাধ্যমে আওয়ামী লীগের আর্থিক ও মানসিক শক্তি দুর্বল করার একটি কৌশল নেওয়া হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই সম্ভাব্য গোপন চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশে তৈরি হতে পারে এক নতুন রাজনৈতিক ভারসাম্য। বিএনপি দীর্ঘদিন পর আবার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরতে পারে, আর আওয়ামী লীগ যেতে পারে দীর্ঘ বিরতিতে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের সমঝোতা নির্বাচনের বাইরের ক্ষমতা হস্তান্তরের ইঙ্গিত দিচ্ছে। এমনটা হলে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়েও তৈরি হতে পারে প্রশ্ন। বাংলাদেশের জনগণ এমন কৌশলগত রাজনৈতিক নাটকীয়তা দেখে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ বলছেন এটি প্রয়োজনীয় পরিবর্তনের সূচনা, আবার কেউ বলছেন গণতন্ত্রের প্রতি এক নতুন আঘাত। অন্যদিকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও চোখ রাখছেন এই সফরের দিকে। লন্ডনের এই গোপন বৈঠক কি বাংলাদেশে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি এটি আরও অস্থিরতার জন্ম দেবে?